হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Recipes by Amena. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঝটপট একদম অল্প সময়ে গরুর ভুরি ভুনা করা যায় তার রেসিপি। প্রথমে চুলায় একটি প্রেসার কুকারে হাফ কেজি পরিমাণ পরিষ্কার গরুর ভুঁড়ি নিয়ে এতে এক চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া এবং এক গ্লাস পানি অ্যাড করে দেব। তারপর প্রেসার কুকারের ঢাকনাটা লক করে দশ থেকে বারোটা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। হাফ কেজি পরিমাণ গরুর ভুঁড়ি মাত্র এক গ্লাস পানি দিয়ে প্রেসার কুকারে সিদ্ধ হতে মাত্র দশ মিনিট সময় লাগবে। এই দশ মিনিটের ভিতরে দশ থেকে বারোটি সিটি দিয়ে দেবে। কিন্তু এই পরিমাণ গরুর ভুঁড়ি যদি চুলায় অন্য যে কোনো নর্মাল পাতিলে সিদ্ধ করতে হয় তাহলে মিনিমাম এক ঘন্টা সিদ্ধ করে নিতে হবে, না হলে ভালোভাবে বয়েল হবে না। প্রায় দশ থেকে বারোটা সিটি দেওয়ার পর ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গরুর ভুঁড়িটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে এবং এর কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। গরুর ভুঁড়ি যখনই আপনারা বয়েল করবেন অবশ্যই অবশ্যই হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া অ্যাড করে দেবেন, তাহলে গরুর ভুঁড়ির কালারটা অনেক সুন্দর আসবে, একদম কালসেটে বা ফ্যাকাশে থাকবে না। তো এখন আমি এই গরুর ভুঁড়িগুলোকে এক ইঞ্চি পরিমাণ করে ছোট ছোট করে কেটে নেব। গরুর ভুঁড়িটা আমি কাটার আগে এবং পরে দুইবার খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে এতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল অ্যাড করে দিলাম। এই মুহূর্তে দিয়ে দিব গোটা গরম মশলা। এখানে আমি দুটো দারচিনি, দুটো তেজপাতা মাঝখানে কেটে দিয়েছি, চারটা এলাচ, চারটা লবঙ্গ এবং চারটা গোলমরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর অ্যাড করে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। ভিউয়ার্স, আপনারা রান্না করার সময় অবশ্যই খেয়াল রাখবেন গরুর ভুঁড়ি ভুনা করার ক্ষেত্রে প্রথমেই পেঁয়াজগুলোকে একদম ব্রাউন কালার করে ভাজা যাবে না। প্রায় দুই মিনিট পেঁয়াজ কুচি ভেজে নেওয়ার পর এই মুহূর্তে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ রসুন বাটা, দুই চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। তারপর সবগুলো মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব। সবগুলো মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করা হয়ে গেলে এতে সামান্য একটু পরিমাণ পানি অ্যাড করে দেব। তারপর পানির সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট মশলাটা লো আছে কষিয়ে নেওয়ার পর মশলার উপর যখন তেলটা উঠে আসবে এবং মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হবে, সেই মুহূর্তে অ্যাড করে দেব গরুর ভুঁড়ি।
তারপর মশলার সাথে গরুর ভুঁড়িটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। চুলার আগুন মাঝারি আঁচে রেখে প্রায় পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত তেল মশলার সাথে এই গরুর ভুঁড়িগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার ফলে এর সাথে মশলা এবং মশলার স্বাদ খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। প্রায় পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এই মুহূর্তে আমি পানি অ্যাড করে দিলাম। এখানে আমি এক গ্লাসের চেয়ে একটু কম পরিমাণ পানি অ্যাড করেছি। আপনি অবশ্যই আপনার গরুর ভুঁড়িগুলোকে আগে চেক করে নেবেন কি পরিমাণ সিদ্ধ হয়েছে। যদি এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে থাকে তাহলে এই পরিমাণ পানি অ্যাড করলেই হবে, আর না হয় পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত গরুর ভুঁড়িগুলোকে এখন আমি রান্না করে নেব। আজকে এই পুরো রান্নার প্রসেসটাই কিন্তু কোনো রকম ঢাকনা ব্যবহার করা ছাড়াই কমপ্লিট করতে হবে, কারণ গরুর ভুঁড়িতে একটা স্মেল থাকে, ঢাকনা ব্যবহার না করার ফলে এই স্মেলটা থাকবে না। দশ মিনিট বয়েল করে নেওয়ার পর পানি অনেকটা কমে এসেছে। এ পর্যায়ে এক চা চামচের চেয়ে একটু কম পরিমাণ লবণ অ্যাড করে দেব। এই ভুঁড়িটা যখন আমি বয়েল করেছিলাম তখনই কিন্তু লবণ দিয়ে বয়েল করেছি, যার কারণে আমি রান্নার শুরুতেই আর লবণ দিই নাই, কারণ ভুঁড়িতে যদি শুরুতে আন্দাজে লবণ দেই হয়তো অনেকটা বেশি বা কম হয়ে যাবে। সে কারণে এটা যখন হয়ে এসেছে প্রায় বা হওয়ার কিছুক্ষণ আগে আমি সামান্য টেস্ট করে নিয়েছি, টেস্টটা বুঝে তারপরেই লবণটা অ্যাড করে দিলাম। ভুঁড়ি থেকে পানি একদম শুকিয়ে যাওয়ার পর বুঝতে পারবেন যে রান্না একদম শেষ পর্যায়ে। এই পর্যায়ে আপনারা যে যার পছন্দ মতো রান্নাটা কমপ্লিট করবেন। যেমন কেউ যদি ভাত বা রুটি অথবা পরোটা দিয়ে এই ভুঁড়ি খেতে চান তাহলে এইরকম হালকা গ্রেভি রেখে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। আর কারো যদি পছন্দ হয় যে না আমি ভুঁড়িটা একদম লাল লাল করে অথবা কড়া করে খেতে পছন্দ করি, সেক্ষেত্রে আরও পাঁচ থেকে ছয় মিনিট অথবা আপনার মন অথবা চোখ চোখ যতক্ষণ পর্যন্ত না একদম প্রপারলি স্যাটিসফাইড হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নেবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভুঁড়ি থেকে একদমই পানিটা শুকিয়ে গেছে। এই মুহূর্তে আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এটি লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না।